আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শেয়ার করছি আপনাদের সাথে, আমি গিয়েছিলাম বাচ্চাদের সাথে নিয়ে চট্টগ্রাম বৃক্ষরোপণ অভিযান দুই হাজার পঁচিশের একটা মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এটা এখনও চলমান আছে, মনে হয় পনেরোই আগস্ট পর্যন্ত চলবে। তো আমি এইখান থেকে কিছু আমার বাসার জন্য টুকিটাকি জিনিস কিনেছি। আর পাশাপাশি আমি তো গাছ অনেক বেশি পছন্দ করি, তো এই তো এর জন্য চলে আসলাম। এখানে অনেকগুলো গাছ আমার বাসায় আছে। আর এই যে এই স্টলটাতে খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল। এগুলো হচ্ছে যে বেতের বাঁশ দিয়ে তৈরি, এগুলো হচ্ছে খুবই ইকো ফ্রেন্ডলি। তো আমি এখান থেকে টুকটাক শপিং করেছি, যেগুলো আমার কাছে ভালো লেগেছে। ট্রাই করেছি টুকটাক কিছু নেওয়ার জন্য। মেলায় আসলে আসলে কিছু না নিলে ভালো লাগে না। তো এই তো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে এই পেজটার নাম হচ্ছে বাগান বিলাস। আর মেলাটা হচ্ছে হচ্ছে লাল দিঘির মাঠে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। পনেরো তারিখ পনেরোই আগস্ট শেষ হবে। তো এই তো বাসায় চলে এসেছি। এখন আমি যে প্রোডাক্টগুলো কিনেছি এগুলো আমি এখন বের করছি, এই যে একটা একটা করে বের করছি। এটা আমার কাছে খুবই কিউট লেগেছে। এই প্লান্ট স্ট্যান্ডটা প্রাইস ছিল হচ্ছে টু ফিফটি করে, আর এটার প্রাইস মেবি টু হান্ড্রেড কি টু ফিফটি এরকমই এগুলোর প্রাইস। আর এগুলো হান্ড্রেড করেছিল মেবি, এরকম হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি টাইপের আর কি। আর স্পুনগুলো ছিল প্রায় বড়গুলো ছিল হচ্ছে দুশো করে বা দেড়শো এরকমই। আর হচ্ছে গোল্ডেন কালার চামচগুলো ছিল একশো করে দিয়েছিল, ওনারা দুইশো কি দেড়শো বলেছিল, আমি একটু দাম দর করে একশো করে নিয়েছি চামচ। আর হচ্ছে প্রায় বড়গুলোর price one fifty two hundred এটা বেড়েছিল। আর এই তো এই প্লান্ট স্ট্যান্ডটা আমার কাছে খুবই কিউট লেগেছে, ছোটোখাটো। প্রথম টপটার মধ্যে একটু গাছ কম ছিল দেখে আমি একটু চেঞ্জ করলাম। এই তো আমার আরও কিছু প্লান্ট এখানে আছে, তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো।